Hoya প্ল্যান্টের ভিতরে Hoya Kerrii ছিল আমার কাছে অন্যতম এবং সৌন্দর্যের। পাতাগুলোর শেপ কিন্তু অসাধারণ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আপনাদের আমি এর আগে আপডেট দিয়েছিলাম, আমি একটা পাতা থেকে চারা হয়েছে মাশাআল্লাহ। সেখান থেকে ছোট্ট ছোট্ট পাতা ছিল, আপনাদের আমি ভিডিওতে দেখিয়েছিলাম। এখন তার অবস্থা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে গাছটা এবং পাতাগুলোর শেপ অনেক সুন্দর হয়েছে। তো গাছটা যেহেতু ধীরে ধীরে বড় হচ্ছে, এই গাছটা যদি এভাবে রেখে দিই তাহলে কিন্তু প্রপার নিউট্রিশন পাবে না এবং পানি কিংবা মিডিয়ার যে এনার্জি সেটা পাবে না। যেহেতু আমি এক্সপেরিমেন্ট হিসেবে আমি গাছটা এই টবে বসিয়েছিলাম, এখানে রুট চলে আসছে। সো আমি পরবর্তীতে এখানে একটা ছোট্ট নারকেলের সোবড়া ইউজ করব বা নারকেলের যে আপনার কোকো চিপসগুলো থাকে ছোটো সাইজের সেগুলো ইউজ করবো এখানে। এটা দিয়ে দেওয়ার পরে যেটা হবে, অর্কিড যেহেতু একটা শিকড় বেয়ে গাছগুলো ওঠে, সেক্ষেত্রে সহজ হবে যখন নারকেলের সোবড়াটা আমি ভিজিয়ে দেবো, এই শিকড়টা বা রুটটা খুব সুন্দরভাবে এতে আটকে যাবে। অর্কিড কিংবা হয়া যেগুলো থাকে, আপনারা যদি রুট বা এই জাতীয় গাছ বড় করতে চান সেক্ষেত্রে কোনো গাছের সাথে লাগিয়ে দিবেন কিংবা এই জাতীয় নারকেলের সোবড়ার সাথে রেখে দিবেন, তাহলে খুব সহজেই কিন্তু এগুলো বেয়ে বেয়ে উপরে উঠে যেতে পারবে এবং গাছগুলো খুবই সুন্দর হবে আস্তে আস্তে।